নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজ সরস্বতী পুজো, বাঙালিদের মধ্যে এক সাজো সাজো রব, আর তার সাথে রয়েছে ভ্যালেন্টাইন ডে। আজকের রেসিপি পুজো স্পেশাল বাসন্তী আলুর দম। যেহেতু ভোর ভোর ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম, তাই রেসিপিটা আমি খুব একটা ডিটেলে দেখাচ্ছি না, কিন্তু পুরো রেসিপিটা আপনারা খুব পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আলুগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে তেলে সামান্য ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেলে আমি আলাদা পাত্রে তুলে রাখবো। আর একটা কথা বলি, আলুগুলো আমি কটা সিটি দিয়েছি, আমি তিনটে সিটি দিয়ে সামান্য একটু অপেক্ষা করেই কিন্তু ঢাকনা খুলে দিয়েছি। আলুগুলোকে খুব একটা সেদ্ধ করিনি, তাহলে আমরা যখন কারি করব আলুর দমে তখন আলুগুলো একেবারে কাই কাই বা গলে যাবে। সেই কারণে তিনটে মাত্র সিটি দিয়েছি, খানিকক্ষণ রেখেই তারপরে খুলে দিয়েছি প্রেশারের ঢাকনা। ওই তেলেই ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর আমি একটা পেস্ট করেছি। পেস্টে কি কি নিয়েছি, দশ থেকে বারোটা কাজু বাদাম গরম জলে ভিজিয়ে পেস্ট করেছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি কসৌরি মেথি। আপনারা চাইলে এই পেস্টের সঙ্গে কাঁচা লঙ্কাও নিতে পারেন। আমি গ্রেভির সঙ্গে পরে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, পেস্ট হিসাবে নিইনি। পেস্টটাকে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না একেবারে তেলের সঙ্গে মিলে ঝুলে যায় পেস্টটা। আর পেস্টটা দেওয়ার সাথে সাথে কড়াইয়ের তলার দিকে একটু ধরে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ক্রমাগত এই সময় নাড়তে হবে। আর যদি প্রয়োজন মনে করেন সামান্য একটু গরম জল দিতে পারেন, উষ্ণ গরম জল। বাসন্তী আলুর দম খেতে একেবারে অসাধারণ, আর সমস্ত আলুর দমের থেকে একেবারে অন্যরকম। সেই জন্য পুজোর ভোগ নিবেদনে, বিশেষ করে সরস্বতী পুজোর ভোগ নিবেদনে বাসন্তী আলুর দম করলে একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। তাছাড়া রেসিপিটাও ভীষণ সহজ, আর রেসিপির মধ্যে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমাদের ঘরে প্রায়শই থাকে। মশলাটা আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট মতন কষিয়েছি। মশলাটা বেশ ভালোভাবে কষে গেলে আমি তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়েও বেশ খানিকটা সময় আমি নাড়াচাড়া করেছি। এই রেসিপিটাতে হলুদ ব্যবহার না করলেই ভালো, কিন্তু আমি সামান্য একটু হলুদ দিয়েছি। আপনারা হলুদটা স্কিপও করে যেতে পারেন, আবার সামান্য একটু হলুদ দিতেও পারেন। আসলে হলুদটা ব্যবহার না করলে ভালো এই কারণেই বলছি, কারণ এটার কালারটা চেঞ্জ হয়ে যায়। হলুদ যদি আপনি খুব বেশি পরিমাণে দেন তাহলে তরকারি বা আলুর দমের রঙটাই একদম চেঞ্জ হয়ে যায়। সেই জন্য এটার রঙটা একটুখানি সাদাটে টাইপের থাকবে, সেই কারণেই আমি হলুদটা দিতে না, মানে দিতেও পারেন নাও দিতে পারেন, এরকম কথা বলছি। এরপরে দিয়ে দিয়েছি জিরে ধনে গুঁড়ো, সামান্য দিয়েছি, খুব একটা বেশি দিইনি। জিরে ধনে গুঁড়ো দিয়েও আমি ক্রমাগত নাড়াতে থেকেছি আর অল্প অল্প গরম জল মেশাতে থেকেছি, কারণ কড়ার তলার দিকে আমি বলেইছিলাম একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর শুধু মশলাটা কষাচ্ছি তো। আর আঁচ কিন্তু এই সময় একেবারে মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে প্রায় ছয় সাত মিনিট পরে আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলোকে দিয়ে ক্রমশ কষাতে থাকবো। দেখুন কি সুন্দর কালারটা এসেছে।
আর এই কষাতে কষাতে কোনো আলু যদি শক্তও থাকে অনেকটা সেদ্ধ মতন হয়ে যাবে। এরপরে আমরা সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, খুব একটা বেশি জল দেবো না, যেহেতু আলুগুলো সেদ্ধ অনেকটাই হয়ে আছে। আমি এইট্টি পার্সেন্টের বেশি সেদ্ধ করে নিয়েছি, সামান্য একটু বাকি আছে, কিছু কিছু আলু মাঝের দিকে একটু শক্ত আছে। এরপরে আমি দিয়ে দিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। আমি বলেছিলাম পেস্টের সময় কসৌরি মেথু আর মেথি আর কাজু বাদামের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, মানে পেস্ট করতে পারেন। আর কাঁচা লঙ্কা যদি আগে থেকে পেস্ট করে নেন তাহলে এই সময় দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি কাজু বাদাম আর কসৌরি মেথির সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট দিইনি বলেই এখন ব্যবহার করেছি। অল্প একটু জল দিয়ে তরকারিটা ফোটাচ্ছি, আর সেই সময় দিচ্ছি আসল ট্রিক্স বাসন্তী আলুর দমে। হাফ কাপ দুধ ব্যবহার করছি, নর্মাল টেম্পারেচারে রাখা। অনেকে দুধের বদলে ক্রিম ব্যবহার করেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত ক্রিমের তুলনায় দুধ দেওয়াই বেশি ভালো, কারণ দুধের স্বাদটা আরও বেশি খোলে। ক্রিম ব্যবহার যতটা না করা যায় ততটাই ভালো। ক্রিম অনেকটা ক্রিম কেমিক্যাল থাকে তো, সেই কারণেই দুধ ব্যবহার করা। তাছাড়া স্বাদটাও একেবারে আলাদা আর অসাধারণ লাগে। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেই ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিন। Bye bye and take care.